হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন, আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। তো আসুন আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই শুভ রথযাত্রা সম্পর্কে প্রভু জগন্নাথের লীলা মাধুর্য শ্রবণ করি, আস্বাদন করি। তো আজকের পাঠের বিষয় হচ্ছে, রথের মেলায় আমরা কেন যাব? প্রভু জগন্নাথের রূপ কেন এমন হলো? অঙ্গ কেন এমন বিকৃতি আকার ধারণ করলো? কেনই বা রথের দড়ি রশি আমাদের স্পর্শ করতে হয়? তো চলুন আজকে আমরা এই পালা প্রসঙ্গ বর্ণন করি। আপনাদের কাছে অনুরোধ থাকছে বাবা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন আর ধন্যবাদ। তো বাবা, চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার যত ইউটিউবের ফ্রেন্ড যারা উপস্থিত আছেন অনলাইনে, সবাইকে শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বাবা, আপনারা সবাই জানেন যে জগন্নাথ দেব যে পুরীতে সেই লীলাচল সবসময় লীলা করেই চলেছেন, এই প্রভু জগন্নাথ কিন্তু সেখানে প্রতিষ্ঠিত ছিলেন না। তিনি আগে কোথায় ছিলেন? তিনি ছিলেন উৎকল প্রদেশের সেই শবররাজ বিশ্বাবসুর কাছে পূজিত হতেন।
তো বিশ্বাবসুর একটি মাত্র কন্যা ছিল, যার নাম হচ্ছে ললিতা। আর সেখান থেকে কি করে এলেন প্রভু জগন্নাথের এখানে কিভাবে প্রাণ প্রতিষ্ঠিত হলো? তো এই যে সেই জগন্নাথ পুরীতে ছিল হচ্ছে রাজা ইন্দ্রদ্যুম্ন আর তার স্ত্রী গুন্ডিচা। রাজা ইন্দ্রদ্যুম্ন কিন্তু ছিলেন খুব ধার্মিক ব্যক্তি। একদিন স্বপ্ন আদেশ পেলেন, বলে কি, হে রাজন, আমি অমুক জায়গায় আমি নীল মাধব বলে পূজিত হচ্ছি, আমাকে তুমি সেখান থেকে নিয়ে এসে এখানে প্রাণ প্রতিষ্ঠিতা করো। আমি পুরীতে লীলা করতে চাই। কি রূপে? না জগন্নাথ রূপে। তো যে রাজা এরকম স্বপ্ন আদেশ পেলেন, চারিদিকে সেনা সামন্ত পাঠিয়ে দিলেন, কে কোথায় আছো যাও, কোথায় আছে সেই নীল মাধব তোমরা খুঁজে নিয়ে এসো। চারিদিকে বিপ্র পণ্ডিত সবাইকে পাঠানো হলো, কিন্তু রাজার একটি ছেলে যার নাম বিদ্যাবতী, গুণে রূপে তার অসীম মাধুর্য। তিনি ভাবলেন, এতদিন ধরে বাবার যে সংকল্প সেটা আমাকে পূর্ণ করতে হবে। আমিও যদি যেতে পারি এই কাজে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তিনি কি করলেন, নিজে হন্তদন্ত করে পিতার কাছে আদেশ নিয়ে বেরিয়ে চলে গেলেন। হাঁটতে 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 বাবা এদেশ এদেশ প্রদেশ চারিদিকে ঘুরতে ঘুরতে একদিন ক্লান্ত হয়ে পড়লেন। আর ক্লান্ত হয়ে যখনই পড়লেন, এক বনের কাছে গভীর জঙ্গলে একটু গাছের আড়ালে একটু বিশ্রাম নিলেন। খুব জঙ্গল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। হঠাৎ একটু তাকিয়ে দেখলেন সামনে একটা প্রদীপের ছটা। বলছে, এ কি, এত বড় ঘন কালো অন্ধকার জায়গায় কোথা থেকে আলোর প্রকাশ পাচ্ছি? একটু এগিয়ে যাই তো। তৃষ্ণার্ত ছিলেন বিদ্যাবতী। হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখছে একটি সুন্দরী, অপরূপা সুন্দরী একটি রমণী সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। সঙ্গে সঙ্গে গেল যে, কে তুমি রমণী, একাকী এই ঘন জঙ্গলে কি করছো? বলছে, আমি ললিতা। কি তোমার পরিচয়, কেন এমনটা ঘন জঙ্গলে? আমাদের তো এটাই বাসত। আমার পিতা শবর রাজ, এখানে তার বাসত, আর আমি তার একমাত্র কন্যা। তবে আপনি কেন এই ঘন জঙ্গলে এসেছেন? বলছে, আমি পথিক, আমি ক্লান্ত হয়েছি, তাই একটু বিশ্রাম নিতে এসেছি। ঠিক আছে, গৃহে আসুন। যে গৃহে গিয়েছে বাবা সুন্দরী অপরূপ, সে দেখে বলছে, আমি কি এখানে থাকতে পারি, বিশ্রাম নিতে পারি? বলছে, অবশ্যই, যতদিন ইচ্ছা থাকুন, আমার পিতা তো শবর রাজা। তো বলছে, আচ্ছা আপনার পিতা কোথায়? বলছে, পিতা তো এখন গৃহে নেই। প্রত্যেক দিন ওই শবর রাজ সেই বিশ্বাবসু প্রত্যেক দিন বাবা পুজোর থালা সাজিয়ে সন্ধ্যা সকালে বেরিয়ে যেতেন কাউকে না বলে। ঘন অন্ধকার জঙ্গল দিয়ে চলে যেতেন। কোথায়? ওই সেই পাহাড়ের নিচে সেই গুহার মধ্যে ছিল নীলমাধবের মূর্তি, সেখানে প্রত্যেক দিন পুজো করতেন।
তো ললিতা বলছে থাকুন না কেন? বিদ্যাবতী তখন কি করলো, ধীরে ধীরে ওই কুমারী অপরূপ সুন্দরী যুবতীকে দেখে আর কি করলেন, প্রেমে লালসিত হয়ে গেল। একদিন দুদিন হতে হতে দুজনের মধ্যে প্রেমা ভাব এলো। ধীরে ধীরে সেই ললিতা পিতাকে বলল, বিশ্বাবসুকে বলছে, পিতা, এই যে বিপ্র ব্রাহ্মণ আমার গৃহে আছে, তাকে আমি ভালোবেসেছি, তার সঙ্গে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। বলছে ঠিক আছে। বিবাহ দিয়েছেন বহু সমারোহ করে। এবার বিয়ের পরে আছেন, খুব আনন্দে দিন কাটছে। একদিন হঠাৎ করে স্বপ্নাদেশ হলো, একটি সুন্দর যুবক এসে বলছে, বিদ্যাবতী, এমন ভাবে তুমি যে মোহিত হয়ে আছো সেই নারী পেয়ে, সেটা আর কদিনের জন্য? তোমারও তো নিজের উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যে তুমি গৃহত্যাগী হয়েছ। সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে চমকে উঠেছে, এ কি কি শুনলাম? সত্যিই তো আমার তো উদ্দেশ্য নিয়ে আমি এসেছিলাম, আজকে মহাসুখে আমি শ্বশুরালয়ে রয়েছি, না না, এটা ঠিক নয়। সঙ্গে সঙ্গে বলছে, কি হলো স্বামী, হঠাৎ ঘুম থেকে উঠে? বলছে একটা স্বপ্ন দেখেছি। আচ্ছা ললিতা, বলতে পারো তোমার পিতা সন্ধ্যাবেলা সকালবেলা কোথায় চুপি চুপি চলে যায় সেই পুজোর থালা নিয়ে? বলছে তার বলো না স্বামী, এটা তো বলতে নিষেধ। বলছে না, তোমাকে বলতেই হবে, আমি তো তোমার স্বামী, স্বামীর কাছে কি কেউ কোনো কিছু গোপন রাখে? বলছে ঠিক। বলছে আমার পিতা ওই গুহার মাঝে নীল মাধব বলে ইষ্ট দেবতার পুজো করতে যায়। বলছে কোথায় যায়? বলছে এক গুহায়। কোথায় সেটা অবস্থিত? আমি বলতে পারবো না স্বামী, আমাদেরকে কোনোদিন আমার পিতা বলেনি, পিতা সেখানে প্রতিশ্রুত বুদ্ধ, তাই কাউকে বলতে নিষেধ আছে, তাই বলেনি। বলছে না ললিতা, তোমার পিতাকে বলো, ভবিষ্যতে যদি কেউ পূজা দেয় তাহলে তো আমি তার জামাই, আমি তো পুজো দিব, তাহলে আমার কাছে কেন এমনটা লুকোচুরি? তোমার পিতাকে বলো, আর যদি তুমি না বলো, তার তোমার পিতা যদি আমাকে দর্শন না করায় তাহলে কিন্তু আমি চলে যাব তোমাকে ছেড়ে। সঙ্গে সঙ্গে ললিতা চিন্তিত হলো। পিতা আসতেই বলছে, পিতা, তুমি যে নীল মাধবের পূজা করতে যাও, তোমার জামাই সেখানে দর্শন করতে চাইছে। বলছে না না ললিতা, তুমি এটা বলতে পারো না। বলছে পিতা, তুমি যদি না দাও, তোমার জামাই ভবিষ্যতের পূজারী, তাকে তুমি যদি না বলো, তাকে বঞ্চিত করা হলো, আমি এই প্রাণ আর রাখবো না। পতিব্রতা স্ত্রী যখন প্রাণ রাখবো না বলল, এবার কি করলো, বিশ্বাবসু এক আড়ালে বসে বসে কাঁদছে কাঁদছে কাঁদছে। কাঁদতে কাঁদতে হঠাৎ পিছন থেকে কে যেন বলে উঠলো, বলছে তুমি বিশ্বাবসু এমন চিন্তা করছো কেন? আমি যে তোমায়, সে নিজে মনে মনে ভাবছে, বলছে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি আমার জামাইকে এই রূপ আমি কি করে দেখাবো? সঙ্গে সঙ্গে ছোট্ট সেই বালকের রূপ ধরে প্রভু আমার বলল, বলছে তুমি এত চিন্তা করছো কেন? তাকে তো তুমি রূপ দেখাতেই পারো, তোমার জামাইয়ের চোখ দুটো বেঁধে তুমি নিয়ে যেতে পারো। বলছে ঠিক তো, এতটুকু একটা ছেলে, তুমি কেমন করে এই কথা বলতে পারলে? সে কি আর ছেলে বাবা, সে তো স্বয়ং জগন্নাথ প্রভু আমার নীলমাধব। সঙ্গে সঙ্গে জামাইকে ললিতাকে কি করলো, গিয়ে বলছে তোমাকে আমি দেখাতে পারি, কিন্তু তোমার চোখ দুটো বাঁধা থাকবে। ললিতাকে বলছে কি, আমি জামাই হই, আমি কি চোর? আমার চোখ দুটো বাঁধা, এটা তো ঠিক হবে না। ললিতা বলছে স্বামী শান্ত হও, পিতা যে প্রতিশ্রুত বদ্ধ।
বলছে তুমি যে যাবে, তোমাকে চোখ বন্ধ করে দেবে, তোমাকে পুটুলির মধ্যে আমি চুপি চুপি সর্ষে দানা বেঁধে দেব, আর তুমি যেদিকে যাবে, এখন বর্ষাকাল, কিছুদিন পরে সর্ষের দানা অঙ্কুরিত হবে, সেই পথ ধরে তুমি পরে যেয়ে দেখে এসো। বলছে ঠিক আছে, খুব সুন্দর কথা। সঙ্গে সঙ্গে কি করলেন, জামাইকে চোখ বন্ধ করে বাবা চোখটি বেঁধে সেই নিয়ে যাওয়া হলো ওই নীল মাধবের সেই মন্দিরে। আর গিয়েই সামনে সামনে চোখ খুলে দেখছেই অপরূপ চার হস্তপাদ ধরি সুন্দর রূপ মাধুর্য প্রভু আমার দাঁড়িয়ে আছেন। আর দেখেই সামনে দেখছে যে এত সুন্দর সজল নয়, সেই সুন্দর রূপ দেখে অবাক হয়ে মূর্ছিত হয়ে গেল সেই বিদ্যাবতী। ওই পর্যন্ত দেখে আসলো। আর দেখে আসার পরে চুপি চুপি জামাই আর মেয়ে রাত্রের বেলা অন্ধকারে সেই পিতা মাতাকে খবর দিয়ে দিল যে উৎকল প্রদেশে বিশ্বাবসুর কাছে নীলমাধব পূজিত হচ্ছে। সঙ্গে সঙ্গে রাজা কি করলেন, সৈন্য সামন্ত নিয়ে আসবেন। এবার কি করলেন, রাজা ইন্দ্রদ্যুম্নর মনে অহংকার জন্ম নিল রাত্রে। বলছে বিশ্বের ভগবান, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি, তিনি আজকে আমার হাতে প্রথম পূজিত হবেন। সে কোথায় লীলা চলে সেই পুরীতে, আমার কি সৌভাগ্য। কি করলেন, সেনা সামন্ত নিয়ে সেখানে চলে আসলেন। এসেই পরের দিন সকালবেলা ওই নীলমাধবের মন্দিরে গিয়ে দেখছে নীলমাধব নেই, বিশ্বাবসুও পাচ্ছে না, রাজা ইন্দ্রদ্যুম্ন পাচ্ছে না। অবাক হয়ে গেলেন, তারা দুজনেই কাঁদতে শুরু করলেন। ভগবান বলছে আমি সবাইকে ধরা দেই, কিন্তু কেউ যদি আমাকে অহংকার করে বাঁধতে আসে তাকে আমি ধরা দেই না, তাকে আমি ধরা দেই না। তাই কি করে, আমি চলে গেছি, পালিয়ে গেছি, আমি লুপ্ত হয়ে গেছি। হঠাৎ করে সেখানে সেই নারদ মুনি আবির্ভূত হলো। বলছে রাজা ইন্দ্রদ্যুম্ন, অহংকার জন্মেছে তোমার মনে, অহংকারে কোনোদিনও প্রভুকে পাওয়া যায় না, তুমি অশ্বমেধ যজ্ঞ করো। যজ্ঞ সম্পূর্ণ হলো, আবার প্রভু সেই মন্দিরে প্রকট হলেন। আর সেখান থেকে নীল মাধবকে নিয়ে এই নীলাচল পুরী জগন্নাথ সে প্রাণ প্রতিষ্ঠিত করে সেখানে সুভদ্রা, বলভদ্র আর প্রভু জগন্নাথ সেখানে কি করলেন, মন্দির হয়ে পূজিত হতে থাকলো। তো বাবা আপনারা বলবেন যে প্রভু জগন্নাথের অঙ্গ কেন এমন ভাবে বিকৃত হলো, কি ব্যাপার, তার কি হলো? তো বাবা যেই জগন্নাথ প্রভু সেই নাকি শ্রীকৃষ্ণ, সেই যদি গৌর হরি হয় তাহলে তার মতো বংশী হাতে সেই রূপ মাধুর্য, সেই হচ্ছে শ্যাম সুন্দর মদন মোহন, এমন তো রূপ তার নেই। তাহলে রামচন্দ্রের মতো রূপ নেই। তাহলে বাসুদেব ঘোষ কহে করি জোড়হাত, আর সেই কৃষ্ণ যেই গৌর সেই জগন্নাথ, তাহলে এমন কেন রূপ হলো, তার অঙ্গ কেন এমনটা বিকৃত হলো? তো বাবা তাহলে তাই যদি হবে, গৌরাঙ্গের মতো রূপ নাই, শ্রীকৃষ্ণের মতো রূপ নেই, কিচ্ছু নেই, হাত অসম্পূর্ণ, অঙ্গগুলো সেই বিকৃত, চোখগুলো গোল গোল বড় বড়, দেখলে সবাই বলে ঠুটো জগন্নাথ, ঠুটো জগন্নাথ। অন্য সম্প্রদায়ের লোক বলে তোমাদের ঠাকুরের হাত নেই, এটা কেমন? সত্যি এর একটা সুন্দর লীলা মাধুর্য রয়েছে, সেই লীলা মাধুর্য আপনারা শ্রবণ করুন। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে লীলা প্রকাশ করেছেন, দ্বাপর লীলাতে, তো তিনি কি করেছিলেন? সেই বিবাহ করেছিলেন, সেখানে কিন্তু তার মহিষী বৃন্দ ছিল সেই দ্বারকায়। সেই দ্বারকা লীলাতে কি করলেন? মহিষী বৃন্দ ছিল। কে কে ছিল? তোমার হচ্ছে সত্যভামা, রুক্মিণী, জাম্বুবতী, তারপর হচ্ছে কালিন্দী। তো এরা প্রায়শই দেখতো যে প্রভু হঠাৎ করে রাত্রেবেলা চিৎকার করে হে রাধা হে রাধা বলে চিৎকার করত, হে ব্রজবাসী হে বৃন্দাবন বলে চিৎকার করত, কান্নায় বিছানা ভিজিয়ে দিত। সেই মহর্ষিরা চমকে উঠত, কি প্রভু প্রত্যেক দিন আমাদের মতো সুন্দরী রমণী সুন্দরী প্রিয়সীকে পেয়েও তবু কেন চিৎকার করে রাধা রাধা বলে চিৎকার করে, এ কেমন কথা? এ যেন আমাদের বিস্ময়কর মনে হচ্ছে। জানতেই হবে এই রাধা শক্তি ব্রজধামে কি রয়েছে, প্রভু মাঝে মধ্যেই কেন ব্রজ বলে চিৎকার করে, গোপী গোপী বলে চিৎকার করে, কি আছে এর মধ্যে? তো এর বাবা এই রূপ মাধুর্য বর্ণন করবার একজনারই অধিকার ছিল। সে কে? সে হচ্ছে বলদেবের মাতা, মাতা রোহিণী দেবী। যখনই রমণীরা জানতে পারলেন, শ্রীকৃষ্ণের সেই সখীরা, প্রিয় সখী স্ত্রীরা যখন জানতে পারলেন, মাতা রোহিণীর কাছে করজোড়ে বলছেন, মাগো তোমাকে আজ বলতেই হবে, আমাদের কৃষ্ণ আমাদের প্রভু কেন রাত্রেবেলা বিছানার মধ্যে চিৎকার করে রাধা রাধা বলে ডাকে? কি আছে সেই রাধা নামে, কি আছে সেই বৃন্দাবন ধামে? কেন প্রভু এমনটা করে আমাদের মতো প্রিয়সীকে পেয়েও কেন সন্তুষ্ট হন না, কি আছে? রোহিণী বলছে, আমাকে ক্ষমা করো, আমি সেই বৃন্দাবনের সেই ব্রজবাসীর লীলা, গোপী গোপীনাথের লীলা আমি প্রকাশ করতে পারবো না। কেন? আমি কি করতে পারি? এখানে আমরা শাস্ত্রের প্রমাণ আছে, যেখানে যেখানে প্রভু শ্রীকৃষ্ণ রাধারানীর লীলা প্রকাশ হয়, আলোচনা হয়, সেখানেই প্রভু রাধিকা নিয়ে সঙ্গে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার লীলা কথা শ্রবণ করেন। আজকে আমি মাতা মাতা হয়ে যে যদি আমার কৃষ্ণের আর তার প্রিয় সখী রাধারানীর এই লীলা প্রকাশ করি, সে যদি নিজেই কর্ণভরে শোনে তাহলে সর্বনাশ হয়ে যাবে। মা হয়ে সে প্রেম লীলা কি করে বর্ণন করছে? যার জন্য আমি বাবা বলতে পারবো না। বিশাল একটা কথা, আমি কি ব্রজের সেই লীলা কথা আমি বর্ণন করতে পারি? আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়।
তখন কি করলো? বলছে, মাতা তোমাকে বলতেই হবে। তো যখন রোহিণী দেবীকে হাতে পায়ে ধরে এই রমণীরা আনয় বিনয় করছে, তখন চারিদিকে দেখছে বাড়ির যে পুরুষেরা আনন্দে অন্য কাজে যখন লিপ্ত হয়ে গেল, তারা কি করলো, ওই দ্বারকার যে কুলবধূদেরকে নিয়ে একটি গুপ্ত ঘরে গমন করলেন। আর গুপ্ত ঘরে গমন করে দরজাটা বন্ধ করে দিলেন। বলছে, কি হবে মাগো তুমি বলো। রোহিণী মাতাকে ঘিরে ধরে সমস্ত স্ত্রীরা বসেছেন। রোহিণী মাতা কাঁদছেন, বলছে আমি বলতে পারবো না, আমি শ্রবণ করেছি যেখানেই প্রভুর সেই লীলা কথা, কৃষ্ণের লীলা কথা, রাধারানীর লীলা কথা হয়, সেখানে কৃষ্ণ আসবেন, যেখানেই থাকুন আসবেই। তো সঙ্গে সঙ্গে বলছে, মা তোমার ভয় নেই। বলছে কেন? আমাদের বোন যে সুভদ্রা আছে তাকে আমরা দরজায় দাঁড়ি করে রাখবো, তাহলে যদি বাইরে থেকে কৃষ্ণ আসে তাহলে আমাদেরকে ইঙ্গিত দেবে, তাহলে আমরা বন্ধ করে দেবো লীলা কথা। রোহিণী মাতা একটু আশ্বাস পেলেন। কি করলেন? সুভদ্রাকে দাঁড় করিয়ে দিলেন, দরজায় দাঁড়ি হিসাবে সুভদ্রাকে দাঁড় করিয়ে দিলেন আর সুন্দরভাবে ওই লীলা কথা বিশ্লেষণ করতে থাকলেন। আর সমস্ত যে মহিষীরা সবাই শ্রবণ করছেন। প্রভু আমার শ্রীকৃষ্ণ বাবা কি করেছেন, সঙ্গে সঙ্গে গোষ্ঠ ছেড়ে, গোট ছেড়ে বলরাম দাদাকে সঙ্গে করে নিয়ে সেখানে বলদেবকে সাথে করে নিয়ে সামনে এসে দাঁড়িয়েছেন। সুভদ্রা, কি হচ্ছে ঘরের মধ্যে? প্রভু তো সবই জানেন, যেখানে রাধারানীর রূপকথা, রাধারানীর প্রেম লীলা, আমার প্রেম লীলা বর্ণন হচ্ছে, আমাকে শ্রবণ করতেই হবে, আমি কি থাকতে পারি? সঙ্গে সঙ্গে সুভদ্রা বলছে, চুপ করো, চুপটি করে দাঁড়িয়ে থাকো, মাতা রোহিণী তোমার প্রিয় সখীদেরকে নিয়ে ঘরে ঢুকেছে, চুপ করে থাকো, রাধা প্রেম দর্শন করো। রাধারানীর সেই রূপমাধুর্য, ব্রজের সেই রূপমাধুর্য দর্শন করতে করতে, শ্রবণ করতে করতে তাদের কি হলো, দেহটা বাবা গলিত হতে থাকলো। এত মানে কি বলবো, এত ভাবে সুন্দরভাবে শ্রবণ করছিলেন সুভদ্রা, বলদেব আর হচ্ছে তোমার হচ্ছে শ্রীকৃষ্ণ। করতে করতে তাদের শরীরগুলো বাবা ধীরে ধীরে শরীর ভিতরে দেহের মধ্যে প্রবেশ করলো, আর চোখগুলো বড় বড় হয়ে গেল, অঙ্গ বিকৃত হয়ে গেল, খাটো হয়ে গেল তারা ধীরে ধীরে। সঙ্গে সঙ্গে কি করলো, নারদমুনি দেখছে সর্বনাশ, সঙ্গে এসে বলছে নারায়ণ নারায়ণ, এখানে কি হচ্ছে? প্রভু যেই না নারায়ণ শব্দে চিৎকার করেছে, রোহিণী মাতা চমকে উঠেছে, কি, কে দাঁড়িয়ে আছে, কে শব্দ করলো? সঙ্গে সঙ্গে বলছে, প্রভু এ কি রূপ আমি দেখলাম, এই অপরূপ রূপ আমি দেখে বিস্ময়কর হয়েছি। আপনাদের এই অবস্থা কেন প্রভু? যেই অবস্থায় আপনি এখন ছিলেন সেই সুন্দর রূপ মাধুর্য, এই রূপ মাধুর্য আমি আর একবার দর্শন করতে চাই। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলছে, না নারদ, তুমি যে এই রূপ দর্শন করতে চেয়েছো, এই দ্বাপর যুগেই আমার রূপ আজ থেকে এখানেই লুপ্ত হবে, এই রূপ আর কেউ দর্শন করতে পারবে না। প্রভু আমার মনে যে বড় আশা, সবাই বাবা, সুভদ্রা, বলদেব, শ্রীকৃষ্ণ, সবারই অঙ্গগুলো বাবা ছোট হয়ে গেছিল, চোখগুলো বড় বড় হয়েছিল সেই ব্রজের লীলা কথা শ্রবণ করে, রাধারানীর প্রেম ও মাধুর্য শ্রবণ করে। যেমন ধরুন এই যে অগ্নিতে মম দেওয়া হয়, মমের কোনো বাবা স্বরূপ থাকে না, গলতে গলতে শেষ হয়ে যায়। তদ্রূপ এই যে ব্রজের যে লীলা, রাধারানীর প্রেমলীলা, শ্রী গোবিন্দের প্রেমলীলা, সেটা যদি কেউ শ্রবণ করে মনপ্রাণ দিয়ে, সে দেহের মধ্যে স্বরূপে আর থাকে না সে। জয় নিতাই, জয় গৌর। তো বলছে এখন আর তুমি শুনতে পাবে না, দেখতে পাবে না। কখন দেখতে পাবো না? যখন আমার কলিযুগ হবে, তখন কলিযুগে আমি পুরীতে জগন্নাথ রূপে আসব, আর তখনই সেখানে আমি লীলা প্রকাশ করব। আর সেখানে যারা ভগবান রূপে আমাকে দর্শন করবে, সেদিন তারা ধন্য হয়ে যাবে, আমার প্রেম লীলা লাভ করবে। তো এই হচ্ছে সেখানকার হচ্ছে রূপ মাধুর্য বর্ণনা হলো। তো অঙ্গ এইভাবে বিকৃত হলো, আর প্রভু কি করলেন, সেই নারদকে কথা দিয়ে দিলেন। আর এই যে কলিতে এসে প্রভু সেখানে প্রতিষ্ঠিত হলেন। রাজা ইন্দ্রদ্যুম্নর জন্য আজকে পুরী জগন্নাথে এত বড় মেলার আয়োজন হয়েছে প্রভু জগন্নাথ। আর ইন্দ্রদ্যুম্নর 18টা পুত্র ছিল বাবা, সবাইকে কেটে সেতু বন্ধন করেছেন। কেন কেটেছেন, কেন মেরেছেন? তারা যেন কোনোদিন বলতে পারে না যে আমার পিতার জন্য এই পুরীর জগন্নাথ। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাবা, তার মহিমা সব লুপ্ত হয়ে যেতে পারে, সব তীর্থ লুপ্ত হয়ে যেতে পারে, গঙ্গা যমুনা যা কিছু আছে সব কিছু লুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু এই লীলাচল আজীবন লীলা থাকবে, প্রকাশ হবে সেখানে লীলা। এর লীলা কখনোই শেষ হবে না। একে আগুনে দহন করা যাবে না, ভূমিকম্পে মারতে পারবে না, সেই সাগরের ঢেউ তাকে কিচ্ছু করতে পারবে না, কোনো বাতাস সেখানে লাগতে পারবে না। সেই লীলা কথা, সেই লীলা সেখানে সচরাচর চলছে সেই পুরীতে। তো সেখানে প্রভু প্রতিষ্ঠিত হয়ে গেলেন। বলছে চারিদিকে সব তীর্থ চলে যেতে পারে, কিন্তু কলিতে আমি কলির ব্যক্তিদেরকে কৃপা করবার জন্য, কলির যে মানুষ আছে পাপী অনাচারী, তাদের উপর দয়া করে আমি এখানে প্রাণ প্রতিষ্ঠিতা হলাম, এখানে সচরাচর আমার লীলা চলবে। তো যেখানে যেখানে রথযাত্রা হয় সেখানে সেখানে বলাই আছে, প্রভু কি বলেছেন, যেখানে যেখানে শ্রীকৃষ্ণের লীলা কথা হয়, ভাগবতে যেটা বলছে যত্র গায়ন্তি তত্র দৃষ্টা, যেখানে যেখানে রাধারানীর শ্রীকৃষ্ণের কথা হয়, আলোচনা হয়, ভাগবত হয়, সেখানে সেখানেই প্রভু শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে বিরাজিত হন। সেখানে থাকবেনই থাকবেনই, বৈকুণ্ঠে না থাকুক, গোঠে না থাকুক, যোগীদের মনে না থাকুক, ভক্তদের মনে না থাকুক, কিন্তু আলোচনার মধ্যে সেখানে আসবেনই। সেখানে অনেক রকমের সেই হচ্ছে তোমার পবিত্র আত্মারা সেখানে বিরাজ করেন। যখন এই যে পুরীতে জগন্নাথ মন্দির হয়েছে, সেখানে যে তোমার হচ্ছে রথযাত্রা হচ্ছে, আরও চারিদিকে, সেখানে কিন্তু ভালো ভালো পবিত্র আত্মারা সেখানে আসেন। সেখানে আসেন, যোগীরা উপস্থিত থাকেন, সাধকরা উপস্থিত থাকেন, থাকবেনই। যারা কিন্তু চলে গেছে আবারও তার তৃষ্ণায়, এই প্রেম ভক্তির তৃষ্ণায় আবার সেখানে ছুটে আসেন। তাহলে আমরা রথের মেলাতে গেলে তাদের চরণ পদগুলো, আমরা চরণের ধুলিগুলো আমরা অঙ্গে মাখতে পারবো। আর যাকে আমরা দড়ি বলছি, রথের রশি বলছি, সেটা আর রশি নয় বাবা। প্রভু রামচন্দ্রের ধনুর্বাণ, যে ধনুকের দড়ি, ধনুর্বাণের ওটা বাবা টান, ওটা দড়ি রূপে এসেছে। আর শ্রীকৃষ্ণের বাঁশুরির সঙ্গে তুলনা করা হয়েছে, ওটাকে বাঁশি বলে, সবাই দড়ি বলবো না। ওই বাঁশিকে স্পর্শ করলে প্রভু বলেছেন যে এই দড়ি বা রশি, এই বাঁশুরি স্পর্শ করে, সে আমার চরণ পদ্ম পায়, সে আমার কৃপা লাভ করে। তাহলে কত মহত্তরা সেই মেলাতে উপস্থিত হন, কত কত ভালো ভালো আত্মারা সেখানে, পবিত্র আত্মারা আসেন। তাদেরকে দর্শন করবার জন্য, প্রভু জগন্নাথের কৃপা পাবার জন্য আমরা ঘরে বসেও যদি নাও যেতে পারি, তবু আমার মন প্রাণ দিয়ে সেই জগন্নাথের সেই শুভ যাত্রাকে আমরা মনন আস্বাদন ভিতরে ভিতরে করব, আমাদেরকে নিজেকে সঁপে দেব। কোথায় কি হচ্ছে সেগুলো আমরা মনের মধ্যে আমরা গভীরভাবে চিন্তন করব যে এখানে এমন করে প্রভু জগন্নাথের সেই যাত্রা শুরু হয়েছে। সেই গুন্ডিচা মাসির বাড়ি 8 দিন থাকবেন প্রভু আমার, সেই দৃশ্যগুলো জানতে হবে, কত লোকের ভিড় হয়েছে। দেখবেন প্রভু জগন্নাথ কাউকে, যদি আপনি গিয়েছেন মেলাতে, কাউকে কিন্তু বঞ্চিত করেন না, যতই ভিড় হোক না কেন তোমার জন্য দাঁড়াবে। প্রভু যেতে যেতেই থেমে যান। যে ভক্ত মনে মনে চিন্তা করবে প্রভু তুমি আমাকে দর্শন দাও, প্রভু আমাকে তুমি স্পর্শ করতে দাও, সেখানেই দাঁড়িয়ে যান প্রভু। ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান আমার, তাই তো পতিত পাবন জগন্নাথ বলে খ্যাতিত হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হচ্ছে বাবা প্রভু জগন্নাথের লীলা মাধুর্য। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই মেলাতে যাবেন, সবাই ভক্তের চরণধুলি অঙ্গে মাখবেন, সেই রথের সেই বংশীকে আপনারা স্পর্শ করবেন, প্রভু জগন্নাথের কৃপা লাভ করুন আপনারাও। আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।